কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন ঘিরে সারা দেশে জনমনে উদ্বেগ, আতঙ্ক বিরাজ করছে। সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে আরও জানাতে রাজধানীর মুগদা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, যেখানে আপনি আছেন সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
সাধারণত একেবারেই স্বাভাবিক যে মানুষের চলাফেরা আনাগোনা সেটা কিন্তু একেবারেই স্বাভাবিক। আর 10টার দিনের মতো আজকেও আপনি জানেন যে আজকে যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা যে আজকে লকডাউন, সেই লকডাউনকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে একটা উদ্বেগ বা আতঙ্ক সেটা কিন্তু কিছুটা হলেও এখনো রয়েছে। এই যারা পথচারী বা অফিসগামী যাত্রীদের সঙ্গে আমি কথা বলেছি, তারা জানিয়েছেন কিছুটা হলেও রয়েছে। তবে একটি আশ্বস্ত তারা করেছেন যে যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি এই এমন পরিস্থিতি বা এই জোরদার ব্যবস্থা বা কঠোর অবস্থানে থাকলে হয়তো বা সামনে সময়গুলোতে কোনো ধরনের অঘটন বা বিশৃঙ্খলা ঘটবে না, এমনটাও কিন্তু তারা আশা করছেন। তবে যদি একটু বলতে চাই যে গণপরিবহন বা সিটি সার্ভিস যে বাসগুলো রয়েছে সেগুলোর সংখ্যা কিন্তু একেবারেই কম। আমরা গতানুগতিক আজকে যেহেতু বৃহস্পতিবার, যেমন কর্মদিবস, শেষ কর্মদিবস, সপ্তাহের শেষ কর্মদিবস, তারপরেও কিন্তু যে ধরনের যানজটের চিত্র সেটা কিন্তু আমরা দেখিনি বা পাইনি। বিশেষ করে আমি পূর্বের সংবাদে জানিয়েছিলাম রামপুরা থেকে ঠিক একেবারেই মুগদা আসতে 5 থেকে 6 মিনিট সময় লেগেছে। তার মানে বুঝতেই পারছেন যে আসলে রাস্তা বা সাধারণ মানুষের চলাফেরা কিন্তু একেবারেই স্বাভাবিক। তবে গণপরিবহনের সংখ্যাটা বা ব্যক্তিগত গাড়ির সংখ্যাটা কিছুটা কম। তবে যারা জরুরি প্রয়োজন ছাড়া কিন্তু আসলে কেউ ঘর থেকে বের হয়নি। তারপরেও এখানে যদি আমি একটু বলি যে আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা ব্যবস্থা বা তল্লাশি যে জোরদার করা হয়েছে সেটা কিন্তু এই মুগদা টিটিপাড়াতেও আমরা দেখেছি পুলিশের চেকপোস্ট। তবে এখন পর্যন্ত অন্য কোনো যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিএনপি, জামাত, এই পুরো সড়কটিতে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
আসলে কিন্তু দেখা যায়নি তাদের কর্মসূচি, তাদের এই প্রতিবাদে, লকডাউনের প্রতিবাদে যে কর্মসূচি বা বিক্ষোভ কর্মসূচি তারা যে করবেন সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাইনি। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই গণপরিবহনের কারণে, মানে সংকট থাকার কারণে কিন্তু কিছুটা হলেও ভোগান্তিতে পোহাতে হচ্ছেন এবং কি আতঙ্ক এবং কি উদ্বেগের কথা তারা বলছেন। কারণ হচ্ছে পথচারীরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তারা ভাবছেন যে এই বুঝি ককটেল বিস্ফোরণ করেছিল। এই বিষয়গুলো কিন্তু তারা তাদের মাথা রেখেই তারা কিন্তু ঘর থেকে বের হয়েছেন। তবে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক প্রশংসা করেছেন যারা এই রাজধানীবাসী রয়েছেন, যাদের সঙ্গে আমি কথা বলেছি। এছাড়াও আমি যদি একটু বলি যে পাঠাও বাইকার যারা আরোহীরা রয়েছেন সেই চেকপোস্টের তল্লাশির সম্মুখে বা তল্লাশির মধ্য দিয়েই কিন্তু তাদেরকে পার হতে হচ্ছে। এমনকি যদি সন্দেহভাজন কারো ব্যাগ মনে হয় যে ব্যাগ নিয়ে তারা বহন করছেন সেই ব্যাগগুলো তল্লাশি করেই তাদেরকে কিন্তু ছাড়া হচ্ছে, এবং কি সেটা না করে তাদের গাড়ির যে কাগজ এবং কি তাদের নিজেদের যে লাইসেন্স, সেই লাইসেন্সগুলো কিন্তু চেক করছে। তো সবকিছু বলা যায় যে এখন পর্যন্ত, এখন অবধি এই রামপুরা এবং কি মুগদা পুরো রাস্তাটা জুড়েই কিন্তু কোনো প্রকার অঘটন বা বিশৃঙ্খলা সৃষ্টি এখন পর্যন্ত হয়নি। এমনকি আইন শৃঙ্খলা বাহিনী তো বললামই যে আসলে ব্যাপক জোরদার রেখেছে পরিস্থিতি, যাতে করে কোনো প্রকার অঘটন এবং কি বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো এই ছিল এখান থেকে সবশেষ। পরবর্তীতে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করব।
আরিফ, ধন্যবাদ আপনাকে।